নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, ঢাকাই চিংড়ি মাছের মালাইকারি। দেখুন, এই যে আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি বাজার থেকে কিনে। এই চিংড়ি মাছের আমি মালাইকারি করব। চিংড়ি মাছটা প্রথমে আমি কেটে নিই, কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। এইভাবে দেখুন আমি চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। পেছনে একটা শিরা থাকে, এই শিরাটা বার করে দিচ্ছি। এই দেখুন, এই যে বেরিয়ে গেছে। এভাবে আমি সব চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। দেখুন আমার সব মাছ কাটা হয়ে গেছে। আমি কি কি মশলা নিয়েছি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে নিয়েছি গোটা ধনে, জিরে, আর এখানে আমি পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি। আর নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা পেকে গেছে সেই পাকা টমেটো। প্রথমে আমি চিংড়ি মাছ ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এই বাটিতেই ম্যারিনেট করব, এটার মধ্যেই আমি বসাবো। প্রথমে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ, সর্ষে তেল। ভালো করে মেখে ঢাকা দিয়ে রাখছি। এবারে আমি ঢাকা দিয়ে রাখছি। এবার তেল ছাড়া শুকনো খোলায় আমি সব মশলাগুলো আমি ভেজে নেব। হালকা হালকা করে সব ভেজে নেব। প্রথমে ধনে জিরে হালকা করে ভেজে নিলাম। রসুন, আদা, কাঁচা লঙ্কা দেখুন ভাজা হয়ে গেছে, একটু একটু কালো কালো লাল লাল হয়েছে, নামিয়ে দিচ্ছি। এবারে ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি ভাজা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নিচ্ছি, টমেটো ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজ গোল গোল করে কেটেছি, আপনারা চৌকো করেও কাটতে পারেন, কুচি কুচি করেও কাটতে পারেন। হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন সব কটাই আমি ভেজে নিয়েছি, তেল ছাড়া সব কিছুই ভাজা হয়ে গেছে। আমি এবার শিলেটা বেটে নিচ্ছি। আমি এক এক করে শিলে সব মশলা বেটে নিচ্ছি। এখানে নারকেল কুড়িয়ে রেখেছি, নারকেলটাও আমি বেটে নেব। আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতেও বাটতে পারেন। শিলে বাটলে কি স্বাদ বেশি হয়, ভালো স্বাদ টেস্ট হয়। এরকম করে শিলে আমি সব মশলা বেটে নেব এক এক করে। এই দেখুন মশলাগুলো বাটা হয়ে গেছে। এবারে আমি নারকেল বাটবো। এই দেখুন নারকেলগুলো আমি শিলে বেটে নেব। দেখুন আমার নারকেল বাটা হয়ে গেছে, এইদিকে সব মশলা বাটা হয়ে গেছে। দেখুন আমার সব মশলা বাটা হয়ে গেছে। আমি এবার পুরোপুরি মেখে নেব। ঢাকনাটা খুলছি, এই দেখুন কালারটাও কত সুন্দর হয়ে এসেছে।
এবার আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি মশলা বাটা সব রকমের, নারকেল বাটা, আবারও আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিচ্ছি। এবারে আমি দিচ্ছি সর্ষে তেল। এর মধ্যে আমি আর কিছু দেব না, তো কাঁচা লঙ্কা দেব। ভালো করে আমি মেখে নেব। আমি এই বাটির মধ্যে বসাবো, আপনারা চাইলেও টিফিন বক্সে বসাতে পারেন বা কড়ার মধ্যে দিয়ে বসাতে পারেন। দেখুন ভালো করে মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চেরা। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে আমি উনানটা ধরিয়ে দিচ্ছি। ধরিয়ে আমি একটা কড়া বসাচ্ছি। কড়ার মধ্যে এই একটা স্ট্যান্ড দিচ্ছি, এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে এসছে। এবার আমি এটা বসিয়ে দিচ্ছি, এই বাটিটা বসিয়ে দিচ্ছি। এর ওপর একটা নড়া চাপা দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলে আমি আঁচটা কমিয়ে দেবো। দেখুন জলটা ফুটে উঠেছে, আমি এবার আঁচটা কমিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, 20 মিনিট পর আপনাদের কাছে চলে এসেছি। আমি ঢাকনা খুলে দেখি লোহাটা গরম হয়ে গেছে। এটা ঢাকনা খুলে দেখি কতটা, এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। আঁচটা আমি ভালো করে বাড়িয়ে দিই, কত সুন্দর কালার এসে গেছে। তুলে দেখছি, হ্যাঁ দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও আমি 10 মিনিট পর আসবো। বন্ধুরা 10 মিনিট পর চলে এসেছি আপনাদের কাছে। এটা আমি খুলে দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসে গেছে।